আপনাদেরকে অনুরোধ করতেছি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, নইলে বড় ধরনের বিপদে পড়তে পারেন। আপনারা এই যে এই পাশে দেখতেছেন কিছু লোক ঢাকার শহরের বিভিন্ন বাসায় বাসায় ঢুইকা তারা আইডি কার্ড চাইতেছে। তারা বলতেছে তারা নাকি জামাতের লোকজন। জামাতের লোকজন হইলেই কি বিভিন্ন বাসায় ঢুইকা আইডি কার্ড চাইতে পারে নাকি? আর আইডি কার্ড নেওয়ার পরে বড় ধরনের ঝামেলা তৈরি করবো না, কোনো ধরনের প্রতারণা করবো না, এটার বিশ্বাসটা কি, এটার গ্যারান্টিটা কি? চলুন দর্শক এই কথাগুলো আমরা শুনি, কি ঘটছিল এখানে।
আছে না, বোর্ডের স্লিপ দিয়ে যাওয়ার জন্য আসছি।
আসসালামু আলাইকুম। এই যে এরা নাকি জামাতের থেকে ভোট চাইতে আইছে, সূত্রাপুর একটা সুইপার কলোনি আছে, এরা ঘরে ঘরে ঢুকে ভোটার আইডি কার্ড চাইতেছে। ভোটার আইডি কার্ড চাইছেন কে?
ভোটার আইডি কার্ডটা
হ্যাঁ, আপনার ভোটার আইডি কার্ড চাইছেন কেন?
দলপুরের হ্যাঁ দলপুরের আমরা
ভোটার আইডি কার্ড চাই না,
হ্যাঁ,
বার্থডে
ভোটার আইডি
আমার বাসায় গিয়ে আপনারা ভোটার আইডি কার্ড চাইছেন?
না
পাঁচতলায় গিয়ে ভোটার আইডি কার্ড চাইছেন, ভোটার আইডি কার্ড চাইছেন কেন আপনারা?
আমরা ভোটার আইডি আপনার বার্থডে চাইছি, বার্থডে বার্থডে
হ্যাঁ, না না, আপনি ভোটার আইডি কার্ড চাইছেন, আমি এক্ষুনি নিয়ে আসবো, আমার ঘরের লোকেদের কাছ থেকে চাইছেন।
ঠিক আছে, আমরা ভোটার লিস্টটা দেওয়ার জন্য
এখন এখন ভাই,
না না, আপনি কে ভোটার লিস্ট দেওয়ার?
মানে ভোটার স্লিপ, যেটা
ভোটার স্লিপ দেওয়ার আপনি কে?
না ভাই, এটা তো আপনাদের ওয়ার্ড না, আপনার
আমি আপনার জিজ্ঞেস করছি আপনি কে?
এই ভাই আমাদের যে ওখান থেকে যারা আসছে
মধ্যে ওয়ার্ডে কেন ভোটার আইডি কাগজ চাইবেন?
হ্যাঁ, আপনাদের এই দায়িত্ব দিছে ভোটার স্লিপ দেওয়ার। এখন আপনারা ভোট চাইতে আইছেন, ভোট চাবেন, ভোট চাইতে আইছেন, ভোট চাবেন।
ওইটাই তো আমাদের এরিয়া ভোটার আইডি কার্ড
আপনার ভোটার আইডি কার্ড কেন চাইছেন?
আইডি কার্ড হ্যাঁ চাইছেন।
আমি
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কে চাইছে ভোটার আইডি কার্ড?
এই যে উনি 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 উনি
চেয়ে চাইছে?
ভাই শুনেন,
হ্যাঁ, কি কারণে চাইছেন আপনারা?
উনি চাইছে,
এই দেন
না না, রাগারাগির অবশ্যই ব্যাপার আছে। আর আমি ভোটার আইডি কার্ড কেন দেবো?
উনি চাইছে, উনি চাইছে।
সবাই তো আমরা চারজনই চাইছি, আমরা
ভোটার আইডি কার্ড কেন দেবো আপনাদের?
এই দেন, ঠিক আছে
এটা কি আমরা কি
চারজনই চাইছি,
ভাই, এই দেন ভাই,
ওই জন্ম তারিখটা বললে তাহলে স্লিপটা খুব দ্রুত।
এটা আমি চারজনই চাইছি, সমস্যা
আপনার কাছে আমি স্লিপ চাইছি, আমি আপনার কাছে স্লিপ চাইছি।
না না, স্লিপ যারা না চায়, এই
না, হ্যাঁ
ভাই থাক।
স্যার আপনি বসেন,
না না না, এটা কেমন ভুল? আপনারা ভোট চাইতেছেন, ভোট চাইবেন।
হ্যাঁ এটা ঠিক আছে।
আর আইছে হ্যান্ডলকে আইছে,
আপনারা কেন এই স্লিপ দিয়ে চাইছেন?
নিচের থেকে হ্যান্ডলকে উঠছে একসাথে।
না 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 না
কথা কইছেন না?
আমরা প্রতি মাসে মাসে আমরা জিজ্ঞেস করে করে আমরা একবারে নিচতলা থেকে
আমরা অনেক জায়গায় শোনেন, আমরা
আমরা ভাই বেশিরভাগ
এরা দলপুর থেকে নাকি আসছে, ভোট চাইতে আসছে, ভোট চাইবো। এরা ঘরে ঘরে ঢুকে ভোটার আইডি কার্ড চাইতেছে।
শুধু এদের
ঠিক আছে, এটা কি মানে নির্বাচন লঙ্ঘন কি না, এটা আমাদের প্রশ্ন রইল।
না, আপনি তো আমার
ভোটার আইডি কারণে আমরা চাইছি বার্থডেটা, বার্থডে বার্থডে।
হ্যাঁ, আপনি ভোটার আইডি কার্ড চাইছেন আমার ঘরে, আমার ছোট ভাইয়ের বউর কাছ থেকে।
আমার আমার ওই দিয়েছেন যে উনি নিজে চাইছেন, আবার আমার সাথে কথা বলতেছেন যে আমার ফোন দিতে,
কে চাইছেন, কেন চাইছেন? আমার প্রশ্ন হলো এটা, কেন চাইছেন আমার বলেন? ভোটার আইডি কার্ড চাওয়ার কারণটা কি?
আমার ফোনও দিতে কইছে
আপনি কয়তলা ছিলেন?
এটা হলো আর কি জন্ম তারিখটা বললে
পাঁচতলায়। হ্যাঁ,
ভাই, আমি আপনার ওইগুলো জানতে চাই নাই। আপনি আমার কথা হলো আপনি ভোটার আইডি কার্ড চাইবেন কেন?
উনি তো বলছিলেন আপনাদেরকে বলছিল যে আমাদের এইখান থেকে
আপনি ভোট চাইতেছেন, ভোট চাইবেন, ভোট চাইতেছেন, ভোট চাইবেন। আপনার ভোটার আইডি কার্ড কেন চাইবেন?
আপনারা এটাও বলছেন যে আপনার জামাই কি কোনো
আচ্ছা যাক ভাই, কেউ করে আমি তো ভাই, আমি তো হয়তো নিয়ে গেছে ভাই, বুঝছি।
না না, আমি আপনাদের সম্মান করি,
জিজ্ঞাসা
হ্যাঁ
ঠিক আছে, আপনারা মুরব্বী মানুষ, সম্মান করি, কিন্তু আমার কথা হলো আপনি ভোট চাইতেছেন, ভোট চাইতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে, দরকার নাই।
আপনার একটা লোকের তো ভোটার আইডি কার্ড চাওয়ার কেউ না, এই অধিকার তো কারোর দেয় নাই
হ্যাঁ ঠিক আছে ভাই, এটা
একটু একটু বসেন।
নির্বাচন কমিশন। এই কাউরে দিছে এই অধিকার?
না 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 না, ভোটার দরকার নেই তো আমার।
না না, বিষয়টা হলো কিরকম, যেমন যে স্লিপটা ওনারা সবাই মনে করেন কি আমাকে দলপুরের ভোটার, মানে এই জায়গায় যারা, শোনেন না,
বলেন। তাহলে আমার বাসায় গেলেন কেন?
আমরা
পাঁচতলায়?
হয়তো ওই যে ভুল হয়তো হয়ে গেছে, আমি তো
আপনাদের দলপুরে পড়েন না, না না
না না
চিনি না ভাই।
আপনারা
হ্যাঁ
না এক মিনিট,
না, সালমা এর কইছে, সালমা এর এটাও কইছে যে আঙ্গ এই জায়গাটা আঙ্গ এই জায়গায় আহে।
আমরা জানছি যে তারা দলপুরে আছে।
তারপর আপনারা কইছেন যে আপনার কেন দেওয়া যাবে না কেন?
না না না
পরে ওই কইছে যে আমার হাজবেন্ডের নিষেধ আছে। পরে আপনারা কইছেন যে আপনার হাজবেন্ডের ফোন দেয়া, আপনার হাজবেন্ডকে কোনো সংগঠনের সাথে
ফোন দেন, ফোন দেন, ফোন দেন।
হ্যাঁ, কেন এত আগ্রহ কেন আপনাদের?
জড়িত, কোন সংগঠনের সাথে জড়িত? পরে কইছে যে না, তাহলে ফোন দেন,
একজনের ভোটার আইডি কার্ড নেওয়ার জন্য এত আগ্রহ কেন বলেন আমারে?
না না না, এক মিনিট,
আমি বলি, আমরা বলছি যে আপনি বাইরের ফোন দেন, যদি এসে বলছে অনুমতি ছাড়া দেওয়া যাবে না।
দলপুরের কিনা
আমি ঠিক আছে তাহলে
পরে আমরা চলে এসে বলছি,
ফোন দেন, আমি ওনার সাথে কথা বলি।
যদি অনুমতি না যদি বলে আমরা দিব, আর না বলে না যদি না
আর যদি না বলেন না
আমার কথা হয়েছে আপনারা ভোট চাইতেছেন, ভোট চাইতে পারেন, আমার কোনো আপত্তি নাই,
না,
চলে আসলাম।
কোনো আপত্তি নাই।
আপনার কথাটা ঠিক আছে
আপনি একজন ভোটের জন্য আসছেন, আমি যেহেতু ভোটদাতা, আপনি আমার কাছে ভোট চাইতে পারেন, কিন্তু আপনি আমার কাছ থেকে বা আমার ফ্যামিলির কাছ থেকে ভোটার আইডি কার্ড চাওয়ার অধিকার তো কারোর দেয় নাই নির্বাচন commission.
না, ওটা কথাটা আমার সাথে কি না না না, voter ID card না, ওনারা প্রথমে
আমার ভাই কইতেছে যে আমাদের এটা
আপনি আবার অস্বীকার করতেছেন।
না না, এই বার্থডেটা দেখার জন্য, বার্থডেটা দেখার জন্য,
আরে কথাটা কিভাবে বলছি সেটা শুনেন।
না, উনিও তো স্বীকার গেল।
বার্থডে দেখার জন্য, বার্থডেটা
বার্থডে
না না না,
আমার পাই নাই।
না না, সেটা আপনি কেন দেখতে চাবেন আমার বলেন, কেন দেখতে চাইবেন?
বার্থডেটা কিসের জন্য দেখতে যাবেন?
অনেকে বার্থডেটা মনে থাকে না, অনেকে বার্থডেটা মনে থাকে না, ভুল হয়।
আগে জিজ্ঞাসা করছেন আপনি যে আপনার কত নম্বর ওয়ার্ডের ভোটার নাকি?
বার্থডেটা অনেক সময় ভুল হয়,
না, আমরা জিজ্ঞাসা করছি দলপুর কিনা,
তারপর তো আপনি
কারণে আমি চাইছি।
দলপুর কিনা, যারা মানে যারা দলপুরের বাসিন্দা ওনাদের সাথে আর কি আমরা কথা বলতেছি।
না, আপনি আগে ভোটার চাইতে পারেন, ঠিক আছে, আপনি আগে জিজ্ঞাসা করতে পারেন আপনি কোন ওয়ার্ডের,
যেমন উনি
কোন ওয়ার্ডের আপনি জিজ্ঞাসা করতে পারেন।
ঠিক আছে তো, তাহলে আপনারা আমার বাসায় গিয়ে আমার ছোট ভাইয়ের বোর কাছ থেকে ভোটার আইডি কার্ড চাইতেছেন, সে আপনাদের বলছে অনুমতি নাই, তারপরও আপনারা বলতেছেন ওর হাজবেন্ডে ফোন দিতে, ওর সাথে কথা বলবেন, ওরে কনভিন্স করবেন, কেন?
না না এরকম
যেটি হোক একটা হয়ে গেছে ভাই, ভাই এটা
আমরা অনুমতি দিয়ে যায়, ফোন উনি দিচ্ছে, ওনাকে
আপনারা তো আঙ্গ
মানে উনি বলছিল দলপুর।
জানেন যদি অনুমতি দেয় আমরা দিব, না দিব।
আপনারা কি দলপুর? এক মিনিট ভাই, আপনারা কি দলপুরের?
আইছি ভাই, এটা হয়ে এক সপ্তাহ
আপনারা ভোট চান, সমস্যা
না, আমরা দলপুরের না।
তাহলে দলপুরের না হলে তো ফোন দেওয়ার কথা বলবো না।
কিন্তু আপনারা আমার আইডি কার্ড চাইতে পারেন না।
আইডি কার্ড, হ্যাঁ ঠিক আছে, আপনার আইডি কার্ড,
কি ভাই, আইডি কার্ড তো
আহেন, আমি নিয়ে যাই,
আচ্ছা, আমরা
চাইছি।
আমি নিয়ে যাই যে যার সাথে আপনার কথা হয়েছে।
তাহলে জিনিসটা হলো কি দাদা ভাই, তাহলে জিনিসটা কেমন হয়েছে, একটা ভুল বুঝাবুঝি হয়েছে।
আবার আমার ফোন না করার পর না করার পর কইতাছে
আমরা মূলত এই জায়গার মধ্যে ঢাকা 5 আসন।
না, এইখানে শুনেন, এইখানে কথা হইলো দলপুরও বুঝি না, সূত্রাপুরও বুঝি না, অমুক জায়গাও বুঝি না।
জি জি জি,
ভোটারের কাছ থেকে কি আপনারা ভোটার আইডি কার্ড চাইতে পারেন?
না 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 না,
এটা কি আপনাদের কেউ অনুমতি দিছে? তাহলে
চাইতে পারেন এটা
এখানে বিষয়টা হলো কিরকম, বার্থডে তারিখটা যদি বলতে পারে তাইলে মনে করেন কি স্লিপটা বাইরেতে সহজ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
যেমন মনে করেন কি আমাকে ওই জায়গার মধ্যে
আর যদি টাকা দেওয়ার হয় তাহলে কোন সরাসরি?
না না
তাহলে আমার ঘরে যে কটা ভোট আছে আমি হিসাব করি আপনার লগে।
এটা ভাই, এটা তো আবার পরিপূর্ণ অলঙ্গ।
না, আমরা টাকা দিয়ে আসছি, আমরা টাকা দেওয়া
আপনি
আপনি তো অলরেডি লঙ্ঘন করছেনই, আপনি একটা ভোটার আইডি কার্ড চাই তো অলরেডি লঙ্ঘন করছেনই।
আমাদের দলের কর্মী
না,
আমাদের দলের কর্মী টাকা পায় না,
এইটুকু আনন্দ না ভাই।
আবার হ্যাঁ দেওয়া ঠিক আছে, কেন আমরাও কিন্তু পলিং,
এনে জন্ম তারিখ
না না, স্লিপটা তো দিব ওই দিন, ভোটের দিন
আমি তোর বুঝাই,
না না
বা আগের দিন রাত্রে দিয়ে যাবো।
আমি তোর বুঝাই, হ্যাঁ না না ঠিক আছে।
জি,
পলিং এজেন্টের যে সময় আমরা বই, আমরা তো বই গিয়ে ভিতরে ওই যে কার্ডের লগে আমরা কিন্তু দেখা ভোটারের কার্ডটা, জন্ম তারিখটা, ভোটার সিরিয়াল নাম্বারটা দেখা কাগজটা বার করি, ঠিক আছে,
জন্ম তারিখ এরপর ছবিটা সহ দিলে বার করেন, ওই কাগজটা আমরা বাই
হ্যাঁ,
কাগজটা বার করি।
এই যে
তারপরে আপনার কিন্তু অধিকার না বাসায় বুঝেন
আপনার কথাটা ঠিক আছে তো, কিন্তু বাসায় কোন অধিকারে চাইলো?
আপনি তো বাসায় ভোটার আইডি কার্ড উচিত হয় না, এটা ভুল, এটা অবশ্যই ভুল।
তাহলে এটা হচ্ছে যাই, ওইটা ঠিক আছে, ওইটা ঠিক আছে।
হ্যাঁ এটা ভুল। এটা আমরা ভাই কলিং এ আমরা থাকি, বুঝছেন?
আপনি যেটা বুঝেন, এটা তো আমার মসজিদের
হ্যাঁ
পুলিং এজেন্ট থাকলে তো বলবো
সামনেই পাওয়া থাকে টেবিল লইয়া, আমি এর কাছ থেকে নিব কেন?
হ্যাঁ, মসজিদের সামনে ভিতরে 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 থাকে,
আমগো মহল্লার গুলো তো আগের দিন রাত্রেই দিয়ে দেয়।
আমরা তো হ্যাঁ হ্যাঁ
এনে বিষয়টা হইলো কিরকম, আমরা তো অনেক দূরের তো, যেহেতু ওই জায়গাতে এদিকে এসে পড়ছে অনেক লোক দেখা গেছে কি যাইতে যাইবো না।
যাই হোক, সবাই একটু দৃষ্টি আকর্ষণ করবেন, বেশি বেশি শেয়ার করবেন লাইভটা।
আগে জিজ্ঞাসা করবেন যে ভাই,
তারা নির্বাচন যে ই আছে এইগুলা লঙ্ঘন করতেছে, নিয়ম কানুন, ঠিক আছে।
ভাই আপনি আগে যার যার বাসায় যাইবেন জিজ্ঞাসা করবেন যে আপনি কোন এলাকার, ধলপুরের নাকি ওয়াল্টার রোডের?
এরা বাসায় বাসায় এসে ভোটারের কাছ থেকে ভোটার আইডি কার্ড পর্যন্ত চাইতেছে।
কেন ওয়াল্টার রোডের হইলে আপনি যাইবেন না, 17 বাই ওয়াল্টার রোডে হইলে ঠিক আছে,
এখন ওনারা একটা অজুহাত দেখাইতেছে। এই যে চারজন আসছে সূত্রাপুর 17/2 ওয়াল্টার রোডে ভোট চাইতে আইসা এরা ভোটার আইডি কার্ড চাইছে।
বুঝছেন? 17 বাই ওয়াল্টার রোডে আগে জিজ্ঞাসা করবেন।
জিনিসটা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন।
আমার দিকে তাকায় দেখেন, আমরা চাইছি তার ওয়ার্ড ডেটা খুঁজে বাই করার জন্য। এটা ওয়ার্ড ডেটা খুঁজে বাই করতে আমি স্লিপ নিতে পারি, এটা আমরা করি না, সবাই করতেছে এটা, এটা সব দলই
এই অধিকার আপনার দিছে কে? আপনার এই অধিকার দিছে কে? না না, কে কইছে এটা? আপনারা করতেছেন জামাতের লোক, এটা শুধু একমাত্র।
করতেছে এটা।
অনেক লোক দেখা গেছে কি যাইতে যাইবো না।
যাই হোক, সবাই একটু দৃষ্টি আকর্ষণ করবেন, বেশি বেশি শেয়ার করবেন লাইভটা।
আগে জিজ্ঞাসা করবেন যে ভাই,
তারা নির্বাচন যে ই আছে এইগুলা লঙ্ঘন করতেছে, নিয়ম কানুন, ঠিক আছে।
ভাই আপনি আগে যার যার বাসায় যাইবেন জিজ্ঞাসা করবেন যে আপনি কোন এলাকার, ধলপুরের নাকি ওয়াল্টার রোডের?
এরা বাসায় বাসায় এসে ভোটারের কাছ থেকে ভোটার আইডি কার্ড পর্যন্ত চাইতেছে।
কেন ওয়াল্টার রোডের হইলে আপনি যাইবেন না, 17 বাই ওয়াল্টার রোডে হইলে ঠিক আছে,
এখন ওনারা একটা অজুহাত দেখাইতেছে। এই যে চারজন আসছে সূত্রাপুর 17/2 ওয়াল্টার রোডে ভোট চাইতে আইসা এরা ভোটার আইডি কার্ড চাইছে।
বুঝছেন? 17 বাই ওয়াল্টার রোডে আগে জিজ্ঞাসা করবেন।
জিনিসটা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন।
আমার দিকে তাকায় দেখেন, আমরা চাইছি তার ওয়ার্ড ডেটা খুঁজে বাই করার জন্য। এটা ওয়ার্ড ডেটা খুঁজে বাই করতে আমি স্লিপ নিতে পারি, এটা আমরা করি না, সবাই করতেছে এটা, এটা সব দলই
এই অধিকার আপনার দিছে কে? আপনার এই অধিকার দিছে কে? না না, কে কইছে এটা? আপনারা করতেছেন জামাতের লোক, এটা শুধু একমাত্র জামাতের লোক করতেছে।
করতেছে এটা।
তো যাওনের
গতকালকে আমাদের এলাকায় আমাদের ভাই বেড়াদারি করছে,
এই পর্যন্ত এখানে বিএনপির লোক আইছে, ইয়ের লোক আইছে, কেউ তো ভোটার আইডি কার্ড চায় নাই।
আমার কথা ভাই বিপ্লব,
কথা বলি, আমাদের
ভাই বিষয়টা কি
বিপ্লব ওখানে আমার কথা হন কেমনে সমাধান করে?
ভাই বেড়াদারি আমাদের কাছে আইসা ভোটের আইডি চাইছে, আমরা দিছি, ঠিক আছে, আপনি এটা দেখালে সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, কেমনে সমাধান বাদ দিয়ে দে।